আয়ু।
আয়ু
সাবধানে যাস আয়ু, দেখিস ভালো করে যাবি।
লুক this side.
বেশ, তখন ভয় লাগছে।
আয়ু এইদিকে দেখা, একবার হাত দুটো ওই হাতটা ছেড়ে দিয়ে একবার ইয়ে কর, এইদিকে হাত দে, এইদিকে
না না, ভয়ের কিছু নাই। দেখ কত সুন্দর জায়গাটা, দেখ কত সুন্দর, দেখতে পেয়েছিস?
দেখতে তো
ভয় ভয় করার কোনো কিছু নাই।
ওই হাতটা ছেড়ে দিয়ে এইদিকে, হ্যাঁ আঙুল দেখা,
তুমি নড়াইছো কি জন্য?
তাকা এইদিকে,
ওই দেখ সাইডে দেখলি একজনা গেল।
চল
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ,
দারুণ জোর লাগছে,
সাবাস সাবাস সাবাস, keep it up,
মুশকিল হতে যাচ্ছে,
keep it up, keep it up, সাবাস।
এখনো জোর লাগছে। বাস আর পৌঁছেই গেলাম, আর পৌঁছেই গেলাম।
আজা আয়ু, বাহ, সাবাস সাবাস আয়ু, গুড, ভেরি গুড,
হ্যাঁ
সাবাস।
পৌঁছে গেলাম। ইয়ে আবারও যেতে হবে।
রিটার্ন আজা আয়ু।
বেশ,
বিপ্লব তুমি দাঁড়াও, আয়ুকে আসতে দাও, তারপরে তুমি আয়ুর পেছনে পেছনে এসো।
আমি জিপ লাইনের মতন করে আসতে পারি না।
বাহ, গুড।
এইদিকে তাকিও তোমরা
ও কি সুন্দর সিন, দারুণ দারুণ। হ্যালো,
আসছি।
আজা আজা আয়ু, আজা তুই রিটার্ন আজা,
প্রথমে ভয় লাগছিল, এখন মজা আসছে।
ডর কে আগে
জিত হ্যাঁ,
আজা।
ও একজনে গেল।
গুড, ভেরি গুড,
এই এখানে কিছু কিছু রোপ ভাঙা কেন?
সাবাস সাবাস বেটা, সাবাস
হ্যাঁ ঠিক করে লাগানো নয়।
সাবাস আয়ু, সাবাস, গুড, ভেরি গুড,
পৌঁছে গেলাম, আর পৌঁছে গেলাম,
সাবাস, গুড। ও খুব সুন্দর করেছিস তুই।
আর Thank you. আর পৌঁছে গেলাম ফাইনালি। আহ,
হ্যাঁ
এবার দেখি প্রিয়ম কি করে করে আমার ভাই।
দোনো একসাথ।
আমরা দুজনে জিপ লাইনিং করছি।
হ্যাঁ, এইবার জিপ লাইন খুব সুন্দর দুজনাতে করবে আয়ু আর পিয়ম।
জিপ লাইনিং করব।
আমার খুব ভয় লাগছে রে বাবু, খুব সাবধানে।
আয়ু
হ্যাঁ, আমরা চলে এসেছি গ্রিন ভ্যালি।
গ্রিন ভ্যালি, সিমলা।
খুব সুন্দর জায়গা না?
সোলাং।
দেখো দারুণ সুন্দর, আহ কি সুন্দর বিউটিফুল জায়গা, সুন্দর সিন,
হ্যাঁ, মজাই ছিল।
মজাই চলে এলো দেখে, দারুণ সুন্দর জায়গা।
হুম।
ও
যদি এখানে কেউ পড়ে যায় তাহলে কি হবে?
কত লোকের ভিড় দেখো, কত সুন্দর, কত কত জায়গা থেকে কত টুরিস্ট এসছে।
কত গাছ আছে।
দেখছো সূর্যটা কত সুন্দর লাগছে, হ্যাঁ, আর গাছগুলো কত সুন্দর লাগছে দেখছো পাহাড়ের চূড়ায়। আর মেঘগুলো দেখো, একবার মনে হচ্ছে যেন পাহাড়ের
গায়ে
গায়ে স্পর্শ করে আছে। আহ কি সুন্দর জায়গা।
তাকাও এইদিকে।
আয়ু,
হ্যাঁ,
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
হ্যাঁ, এবার আসবো হরিদ্বারটা আমাকে একটু দেখতে হবে।
চলো।
এরপর নেক্সট তোমাদের সাথে ট্যুর হবে হরিদ্বার।
আমরা এবার কুফরির জন্যে
এবার আমরা চাইল যাচ্ছি। আর গোয়াও,
হ্যাঁ, কুফরির জন্যে যাচ্ছি।
যাচ্ছি।
তো আমাদের সাথে তোমাদের
হ্যাঁ, এখান থেকে
গোয়াও।
ট্যুর করা একটা সমস্যা হয়ে যাবে, মানে তোমাদের কমন হয়,
কুফরি, কুফরি যাওয়ার পথে
ওরা দুবার করে
তোমাদের প্লেসটা কমন।
ও কি সুন্দর রাস্তা,
না, এই জায়গাটা আমার
এইটা যেমন হলো তোমরা আসোনি, কিন্তু অন্যগুলো তোমাদের কমন হয়ে যাবে, ওইটা মুশকিল।
কত সুন্দর গাছগুলো,
হ্যাঁ,
অন্যগুলো কমন বলতে হরিদ্বার ঋষিকেশটাই কমন হয়।
এগুলো ফিল্মে দেখতাম না। দেখো আয়ু, দেখ দেখ দেখ,
জম্মু তো ঘুরে নিয়ে যাও, জম্মু ঘুরে নিয়ে যাও, কাশ্মীরটা দেখো, কাশ্মীরটা।
আমরা কখনো ভাবিই নাই যে এরকম রাস্তা দিয়ে আমরা যাব।
ও কত সুন্দর দেখ, এত সুন্দর।
আমাদের ওই ব্যাচের সঙ্গে ট্যুর এবার মনে হচ্ছে মুশকিল হয়ে যাবে।
সূর্যের কিরণটাও পড়ছে,
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো লাগছে।
সূর্যের কিরণটাও কত সুন্দর লাগছে।
সিলু ছোট বাচ্চা নিয়ে আর যাবে না,
না না, কারণ ও দুজন খুব ইয়ে করছে এখন, ওর বাবা মা ইয়ে
হ্যাঁ, কোথাও ছায়া, কোথাও
ও দরকার নেই, আমরা একা চলে
এ বাবা মাকে তো ধরো ফেলতেই হবে, ছেড়ে যেতেই হবে সবাইকে।
রোদ।
আমাদেরও তো ধরো
আমাদের তো ওদের থেকে আমার বাবা মা বেশি, ওর মা তো একদম এখন মানে গাড়ি চালিয়ে চলে যেতে পারবে এরকম কন্ডিশন।
দেখ দেখ আয়ু, এইদিকে তাকা, এইদিকে তাকা, দেখ, দেখছিস?
ওর বাবাটা একটু তা আমার বাবা মা তো, ওর বাবা প্রতিদিন বাজার যায় বাইকে করে,
কত
না গো, এই বছরে ওর বাবার
সাইকেলে করে।
এইগুলো আমরা আগে ফিল্মে দেখতাম রে।
থাকবে, সিলুর ছোট বাচ্চা বলেই
না না, এবছরে সিলুর জন্য হয়নি,
হ্যাঁ, আজ আমরা
হ্যাঁ,
ওই
এই জায়গাতে এসে
সিলু এখন 2 বছর 3 বছর তো যাবে না,
বাবা মাদের জন্য বেরোবো না বলে তাদের কোনো কিছু বেরোনো হবে না, তাদেরকে কিছু কোনোভাবে ইয়ে করে দেবে, নিয়ে বেরোতে হবে।
নিজের চোখে দেখছি কি সুন্দর
তাই না বেরোনো হয়নি কি ও বাবা মায়ের জন্য নয়, অন্য ব্যাপার আছে, হয়তো বাবার শরীর খারাপ হতে পারে।
মেঘগুলো, দেখ মনে হয় যেন খুব কাছে আর তুলোর মতো দেখতে লাগছে না?
অন্য অন্য ব্যাপার বলতে একমাত্র টাকা, বলবে টাকা নেই।
হ্যাঁ,
উপরি
বেশ,
আর 0.3 কিলোমিটার।
আমরা পৌঁছে গেলাম কুফরিতে।
না, তার মা
ইয়ে
এবার আমরা কি করব?
80,000 টাকা করে মাইনে, এবার তুমি
হর্স রাইডিং।
হ্যাঁ,
15,000 টাকা করে
इधर क्या है?
তো হর্স রাইডিং।
हाँ,
হ্যাঁ আয়ু, ঘোড়ার সাদা ঘোড়াতে চাপবো না একটু?
যেটা খুব পছন্দ।
দেখ এটা সাদা ঘোড়াতে। বেশ, ঠিক আছে, সাদা ঘোড়া, ঘোড়াটা খুব সুন্দর।
তাকাবি, চল। টিক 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 টিক।
আমি পছন্দ করেছিলাম সাদা ঘোড়াতে চাপতে। আয়ু টকবক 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 টকবক।
তাকা, এদিকে তাকাইও।
আয়ু,
হ্যাঁ,
ওহ কি সুন্দর সিন, দেখ আয়ু।
তোর তুলে গেলে ঘোড়াটা।
হ্যাঁ, মাল রোডে আয়ু হর্স রাইডিং করছে।
হর্স রাইডিং করলাম। আসল হর্স রাইডিংটা আমরা কুফরিতে করেছিলাম।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাল রোড, মাল রোডে।
এখানে তো আমরা সোজা রোডে হর্স রাইডিং করেছিলাম,
হ্যাঁ
কিন্তু ওই কুফরিতে গিয়ে আমরা তো একদম পাহাড়ে হর্স রাইডিং করেছিলাম।
হ্যাঁ, আর এটা তো প্রথমে করেছিলাম না।
ওখানে এত মজা এসেছিল না।
হ্যাঁ, আয়ু তাকা এদিকে, তাকা তাকাতে।
হ্যাঁ, এটা সত্যি।
খুব সুন্দর জায়গা, মনোরম জায়গা, দারুণ, একদম মন খুশিতে ভরে যাবে এই জায়গা।
আমাকে আবার যেতে হবে।
এটা কোথায় মনে পড়ছে আয়ু? মনে পড়ছে?
এটা
পিয়ম, হাই পিয়ম, হ্যালো, এদিকে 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 তাকা, হ্যালো।
হ্যালো হ্যালো পাপা, পাপা,
হ্যাঁ আয়ু,
আরে আমি বলছিলাম কি আমরা কুফরি কখন যাবো?
কুফরি তো যাবো এরপরে, এই ঘোরার পর আমরা যাব না। ও বিপ্লব, মনে পড়ছে জায়গাগুলো? মজা হয়েছিল না? আয়ু, হ্যালো,
Domino's pizza.
Hello হ্যালো,
হ্যাঁ, বেশ, ঠিক আছে।
মনে পড়ছে এখানটায়?
হ্যাঁ মনে পড়ছে।
হ্যাঁ, মেসোমশাই, মাসিমণি, আয়ু, আয়ুকে কাঁধে নিয়েছিল মেসোমশাই, প্রিয়মকে কাঁধে নিয়ে ফটো তুলেছিলাম এইখানটায়। মনে পড়ছে এটা কোথায়? এটা হচ্ছে সিমলা মাল রোড।
এখানে আমরা সফটিও খেয়েছিলাম না?
হ্যাঁ, মনে পড়ছে। আর আমরা খেয়েছিলাম পান।
পান।
পান খাওয়ার পর আমরা খেয়েছিলাম না আইসক্রিম।